আচ্ছা, কখনো ভেবে দেখেছেন আন্তর্জাতিক ব্যবসাটা ঠিক কিভাবে চলে? ধরুন দুটো কোম্পানি যারা হাজার হাজার মাইল দূরে বসে আছে, তারা কিভাবে একে অপরকে বিশ্বাস করে? একজন পণ্য পাঠাবে আর অন্যজন টাকা দেবে, কিন্তু কে আগে ভরসা দেখাবে? এই যে বিশ্বাসের একটা সংকট, এটাই কিন্তু বিশ্ববাণিজ্যের পথে সবথেকে বড় বাধা।
এটাই তো আসল উভয় সংকট, তাই না? একজন রপ্তানিকারকের দিক থেকে ভাবুন, তার তো পণ্যের দাম পাওয়ার একটা নিশ্চয়তা দরকার। আবার উল্টো দিকে আমদানিকারককেও তো নিশ্চিত হতে হবে যে টাকা দেওয়ার পর সে ঠিকঠাক জিনিসটা হাতে পাবে। এই বিশ্বাসের অভাবটাই আন্তর্জাতিক বাণিজ্যকে এত জটিল করে তোলে।
কিন্তু এই বিশাল সমস্যার একটা দারুণ সহজ সমাধান আছে। একটা বিশেষ আর্থিক ব্যবস্থা যা ক্রেতা আর বিক্রেতা দুজনের মাঝখানে একটা নিরাপদ পাঁচিলের মতো কাজ করে।
এটাকে বলা হয় লেটার অফ ক্রেডিট। ব্যাপারটা কিন্তু শুধু একটা সাধারণ মুখের কথা নয়, এটা একটা ব্যাংকের তরফ থেকে দেওয়া পাকাপোক্ত আইনি গ্যারেন্টি। এর ডিজাইনটাই এমনভাবে করা হয়েছে যাতে লেনদেনে কোনো পক্ষই প্রতারিত না হয়।
তাহলে চলুন পুরো ব্যাপারটা একটু সহজ করে বুঝে নিই। প্রথমে যে কিনছে, মানে আমদানিকারক, সে নিজের দেশের ব্যাংকে গিয়ে একটা লেটার অফ ক্রেডিট বা এলসি খোলার আবেদন করে। এরপর আমদানিকারকের ব্যাংক সেই এলসিটা পাঠিয়ে দেয় বিক্রেতার, মানে রপ্তানিকারকের ব্যাংকে। এলসি হাতে পাওয়ার পরেই রপ্তানিকারক নিশ্চিন্তে পণ্য জাহাজে তুলে দেয় এবং চালানের মতো জরুরি কাগজপত্র নিজের ব্যাংকে জমা করে। সেই ব্যাংক কাগজপত্র সব ঠিক আছে কিনা দেখে আমদানিকারকের ব্যাংকে পাঠিয়ে দেয়। আর যেই মুহূর্তে সব কাগজপত্র ঠিকঠাকভাবে পৌঁছে যায়, আমদানিকারকের ব্যাংক টাকাটা দিয়ে দেয়, আর আমদানিকারক সেই কাগজগুলো দিয়ে বন্দর থেকে নিজের মাল ছাড়িয়ে নিতে পারে। দেখলেন তো পুরো প্রক্রিয়াটাই কতটা সুরক্ষিত?
তার মানে কি দাঁড়ালো? দুপক্ষের জন্যই লাভ। রপ্তানিকারক একটা ব্যাংকের থেকে টাকা পাওয়ার গ্যারেন্টি পাচ্ছে, ফলে তার টাকা মার যাওয়ার ভয় থাকছে না। আর আমদানিকারকও নিশ্চিত থাকছে যে চুক্তির সব শর্ত পূরণ না হওয়া পর্যন্ত তার টাকাটা আটকে থাকছে না। এই একটা ব্যবস্থার জন্যই ছোট বড় সব ধরনের ব্যবসা আজ আন্তর্জাতিক বাণিজ্যে অংশ নিতে পারছে।
এতক্ষণ তো আমরা একটা মাত্র লেনদেনের কথা বললাম। এবার চলুন ছবিটাকে একটু বড় করে দেখি। ভাবুন তো, এই একই রকম ঘটনা, এই সুরক্ষিত লেনদেন প্রতিদিন লক্ষ লক্ষবার ঘটছে সারা বিশ্ব জুড়ে। আর এই ছোট ছোট লেনদেনগুলো মিলেই তৈরি হচ্ছে বিশ্ব অর্থনীতির বিশাল ক্যানভাস। শুধু ভারতের কথাই যদি ধরি, এই সংখ্যাটা দেখুন। এপ্রিল 2023 থেকে ফেব্রুয়ারি 2024-এর মধ্যে ভারত থেকে প্রায় 395.4 বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি হয়েছে। ভাবা যায়? এই বিপুল পরিমাণ বাণিজ্যের পেছনে কিন্তু ওই সুরক্ষিত লেনদেনগুলোরই অবদান।
আর মুদ্রার তো দুটো পিঠ থাকে, তাই না? একদিকে যেমন রপ্তানি হচ্ছে, তেমনি অন্যদিকে দেশের চাহিদা মেটাতে 620 বিলিয়ন ডলারের পণ্য আমদানিও করা হচ্ছে। বাণিজ্য তো এভাবেই চলে, দেওয়া নেওয়ার মাধ্যমে।
তো ভারতের এই বিপুল পরিমাণ পণ্য ঠিক কোথায় যাচ্ছে? এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার। প্রায় 41%ই যাচ্ছে এশিয়ার বিভিন্ন দেশে। এরপরেই আছে আমেরিকা আর ইউরোপ। অর্থাৎ ভারতের বাণিজ্যিক সম্পর্ক বিশ্বজুড়েই ছড়িয়ে আছে।
আচ্ছা, বিলিয়ন ডলারের কথা তো অনেক হলো। এবার চলুন কন্টেনারগুলোর ভেতরে একটু উকি দিয়ে দেখি আসলে কোন কোন পণ্য এত বেশি পরিমাণে আমদানি বা রপ্তানি হচ্ছে।
ভারতের রপ্তানি তালিকার দিকে তাকালে দেখা যাচ্ছে পরিশোধিত পেট্রোলিয়াম পণ্যের, যেমন ডিজেল বা অ্যাভিয়েশন ফুয়েলের একটা বড় ভূমিকা রয়েছে। তবে তার পাশাপাশি দামি হীরা এবং স্মার্টফোনের মতো হাইটেক পণ্য কিন্তু পিছিয়ে নেই।
আর কি কি আমদানি করা হচ্ছে? এখানে তালিকার প্রথমে আছে অপরিশোধিত পেট্রোলিয়াম বা ক্রুড অয়েল। এর সাথে আছে সোনা, কয়লা আর দেশের প্রযুক্তি শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচুর পরিমাণে ইলেকট্রনিক কম্পোনেন্টস।
এত বড় বড় সংখ্যার ভিড়ে অনেক সময় মূল ছবিটা হারিয়ে যায়। তাই চলুন একটা খুব পরিচিত জিনিসের উদাহরণ নিই, গাড়ি। ভারতে তৈরি গাড়িগুলোর সবথেকে বড় তিনটি বাজার হল সৌদি আরব, দক্ষিণ আফ্রিকা এবং মেক্সিকো।
এবার একটা চমকে দেবার মতো তথ্য দেখুন। বিশ্ব বাণিজ্য যে কতটা পরিবর্তনশীল তার একটা দারুণ উদাহরণ এটা। গ্রেড HB নামের এক বিশেষ ধরনের জ্বালানি তেলের রপ্তানি মাত্র এক বছরে 953%-রও বেশি বেড়েছে। এটা পরিষ্কার দেখাচ্ছে যে বিশ্ববাজারে কোনো একটা জিনিসের চাহিদা কত দ্রুত বদলে যেতে পারে।
তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা কি বুঝলাম? আমরা দুটো আলাদা জিনিসকে এক সুতোয় বাঁধার চেষ্টা করছিলাম। একদিকে একটা ছোট আর্থিক ব্যবস্থা আর অন্যদিকে বিশ্ব অর্থনীতির বিশাল চালচিত্র।
আসল কথাটা হলো, ওই যে ছোট্ট একটা ভরসার ব্যবস্থা, মানে লেটার অফ ক্রেডিট, ওটার উপরই দাঁড়িয়ে আছে বিলিয়ন বিলিয়ন ডলারের বিশ্ববাণিজ্য। প্রত্যেকটা বড় বড় সংখ্যার পেছনে রয়েছে এরকমই অসংখ্য ছোট ছোট সুরক্ষিত লেনদেনের গল্প। একটা লেনদেন কিভাবে কাজ করে সেটা বুঝতে পারলেই পুরো বিশ্ব অর্থনীতির ছবিটা পরিষ্কার হয়ে যায়।
আর এই বিষয়টা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমেরিকার ইন্টারন্যাশনাল ট্রেড অ্যাডমিনিস্ট্রেশনের একটা কথা শুনলেই বোঝা যায়। তারা বলছে, লেটার অফ ক্রেডিট হল সবথেকে নিরাপদ লেনদেন মাধ্যমগুলোর মধ্যে একটা, যা বিদেশি বাজারে নতুন ব্যবসা পেতেও সাহায্য করে।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। পৃথিবী বদলাচ্ছে, সাপ্লাই চেইন বদলাচ্ছে, প্রযুক্তি আরও উন্নত হচ্ছে। তাহলে ভবিষ্যতে আন্তর্জাতিক বাণিজ্যের এই শান্টসকে সুরক্ষিত রাখার জন্য নতুন আর কি কি ব্যবস্থা আসতে পারে? ভাবার মতো প্রশ্ন, তাই না?